পানিহাটি ২৩ নম্বর ওয়ার্ডের দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়ের প্রচার। ২৩ নম্বর ওয়ার্ডের পৌর পিতা সম্রাট চক্রবর্তীকে সাথে নিয়ে এবং পানিহাটির বিধায়ক নির্মল ঘোষকে পাশে রেখে ২৩ নম্বর ওয়ার্ডের প্রতিটা বাড়ি বাড়ি গিয়ে প্রচার সারলেন সৌগত রায়।
ফুল দিয়ে ১ জুন এরা সবাই জোড়া ফুলে, ১ জুন জোড়া ফুল, বারবাসেলের এই ফুল যেন আশীর্বাদ হয়ে জেঠুকে বিপুল ভোটে ২৩ নম্বর ওয়ার্ড থেকে জয়যুক্ত করুন। এগিয়ে আসুন ২৩ নম্বর ওয়ার্ডের সকল।
আজকে এসছে কৃষ্ণা আমাদের।
১ জুন জোড়া আমাদের না কোনো বিকল্প আছে না, যে মানুষটি একজন মহিলা মুখ্যমন্ত্রী সারা বাংলা জুড়ে তিনি লড়াই করে যাচ্ছেন একটা শক্তিশালী একটা সাম্প্রদায়িক দলের বিরুদ্ধে। আসুন আমরা এগিয়ে ১ জুন ভোট দিয়ে বিপুলভাবে জয়যুক্ত করবেন আমাদের প্রিয় বিধায়ক। বক্তব্য শোনার জন্য পার্লামেন্টে সবাই বসে থাকে, সেই মানুষটি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছে, করজোড়ে নিবেদন করছেন। হয়তো কোনো তার পাণ্ডিত্যে অনেকে মানুষের সঙ্গে পায়ে পা মিলিয়ে হাঁটছে, তাকেও অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই পানিহাটিতে এসে আমাদের সঙ্গে যোগদানের জন্য। আসলে মানুষটা এমনই, অধ্যাপক সৌগত রায় এবং
জাতীয় দলের ফুটবলার জয়দেব চক্রবর্তী, জাতীয় দলের প্রাক্তন ফুটবলার জয়দেব চক্রবর্তী এবং প্রখ্যাত নৃত্যশিল্পী মন্টু দেবনাথ বরণ করে নিচ্ছেন আমাদের প্রিয় প্রার্থী অধ্যাপক সৌগত রায় এবং প্রিয় বিধায়ক।
আহ্বান করুন, আবেদন করুন। মনে রাখবেন, ঘাসের উপর জোড়া ফুল চিহ্ন ভোট দেওয়ার অর্থ আপনার এই পানিহাটির উন্নয়নের ধারা অব্যাহত থাকবে। আপনি মনে রাখবেন, ঘাসের।
সকলকে ভোট দিয়ে ২৩ নম্বর ওয়ার্ড থেকে তাকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আপনারা এগিয়ে আসুন। যোধপুর ক্লাবের সকল মানুষকে
কৃতজ্ঞ আপনাদের কাছে, এইভাবে আশীর্বাদ করবেন। আগামী ১ জুন, ১ জুন আমাদের প্রার্থীকে আশীর্বাদ করবেন, ভোট দেবেন। আপনার একটা মূল্যবান ভোট। আমরা আপনাদের কাছে এসেছি। আপনার চলো একবার অধ্যাপক সৌগত রায় এবং বিধায়কের জন্য জোরদার করতালি। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, বন্দে মাতরম। এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অধ্যাপক সৌগত রায় জিন্দাবাদ, নির্মল ঘোষ জিন্দাবাদ, বন্দে মাতরম। এই মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আমরা একটু একটু এগোই, একটু আর একটু করে। আমাদের 24-এর দেবযানী রায়, সুব্রত রায়ের নেতৃত্বে অনেকক্ষণ অপেক্ষা করছে, আমাদের ছেড়ে দিতে হবে। এগো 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 এগোচ্ছি আমরা, এগো এগো, ঘাট দাঁড়ানো যাবে না। আমরা এবার সোজা শিমুলতলার দিকে ঢুকছি।
আর দিদিরা, বোনেরা, মায়েরা, প্রত্যেকের কাছে, দাদারা, আপনাদের প্রত্যেকের কাছে করজোড়ে বলি, 1 জুন তৃণমূল কংগ্রেসের বিকল্প একমাত্র তৃণমূল কংগ্রেস। অধ্যাপক সৌগত রায়ের বিকল্প নেই। মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য দমদম লোকসভা কেন্দ্রে তাকে মনোনীত করেছেন। দাদা।
দিকে বাচ্চা দে দে দে, কাকিমা কাকিমা।
আমি অভিভূত। মানুষ তৃণমূল কংগ্রেসের প্রতি যে সাড়া দিচ্ছেন তাতে আমি আপ্লুত। সাধারণ মানুষের কাছে আমি কৃতজ্ঞ। আমরা 23 নম্বর ওয়ার্ডে পদযাত্রা করতে করতে শিমুলতলায় সেন্ট জর্জ চার্চে এসেছি। আমি এই চার্চে প্রার্থনা করব, in the name of the Father and the Son and the Holy Ghost, amen. আমরা বিশ্বাস করি সর্বধর্ম সমন্বয়। বিজেপি সেটা নষ্ট করে দিচ্ছে। ওদের সময় মধ্যপ্রদেশে চার্চ ধ্বংস করা হয়েছে। খ্রিস্টানদের বিরুদ্ধে মোদিরা বলেছে, তার বিরুদ্ধেই আমরা বলতে চাই সবাইকে নিয়ে আমরা থাকতে চাই এবং মানুষ আমাদের কথায় সাড়া দিচ্ছে, সেটা আমাদের ভালো লেগেছে। আমাদের আশা ফল ভালো হবে। এইসব ফালতু চালাক চালাক কথা বলে কোনো লাভ নেই। মোদির গ্যারান্টি ছিল সব পরিবারকে 15 লক্ষ টাকা দেবে, দেয়নি।
বছরে 2 কোটি বেকারের চাকরি দেবে, দেয়নি। বলেছিল ডিমনিটাইজেশনের সব কালো টাকা ধরা পড়বে, পড়েনি। ওদের কথার কোনো মূল্যই নেই, মোদির কথারই মূল্য নেই, আর ওদের ফালতু বিজেপির কেডার। আমি সাংসদ হিসেবে ছিলাম, আমাদের বিধায়ক আছে, আমাদের পৌরপিতারা আছে, আমাদের কর্মীরা আছে। যে কোনো প্রয়োজনে আপদে বিপদে তৃণমূল কংগ্রেস কর্মীরা থাকে।
আচ্ছা, কুণাল ঘোষকে দল থেকে বহিষ্কৃত করার পর আজকে পার্থ চট্টোপাধ্যায় বলছেন আগেই দল থেকে
আমি এইসব ঝগড়ার কথা নিয়ে বলতে চাই না। আপনাদের হয়তো ভালো মিডিয়ায় এ হয়, আমি কেন বলতে যাব? দল যা ঠিক মনে করেছে করেছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরই আস্থা রাখছে। এটাই তো তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষা, যে ধর্মকে নিয়ে রাজনীতি আমরা করি না। আমরা এই বাংলাতে, পশ্চিমবঙ্গে সমস্ত ধর্মের মানুষের, সমস্ত বর্ণের মানুষের যেন বিচরণ ক্ষেত্র, স্বাধীনভাবে মাথা উঁচু করে মানুষ বাঁচতে পারে, এটাই আমাদের লক্ষ্য।
আপনার ওয়ার্ডে বিভিন্ন অঞ্চল ঘুরলো, কতটা সাড়া পেলেন?
অভূতপূর্ব সারা যারা ছিলেন দেখতে পেয়েছেন যে মানুষের ঢল, শুধু কর্মীরা নয়, সাধারণ মানুষ রাস্তায় নেমেছিলেন আজকে সৌগত রায়ের সমর্থনে।
কোন কোন অঞ্চল ঘুরলেন?
আমাদের 23 নম্বর ওয়ার্ডের Mandela Park, Ramchandrapur, LIC park, Arunachal, Dakshinayan, HB town, Shimultala, Shimlanagar, সবকটা অঞ্চলই ঘুরেছে। দেখুন, কাজ শেষ হয় না, কাজ যখন একটা কাজ শেষ হয় সেখান থেকে আরেকটা শুরু হয়। কিছু প্রতিশ্রুতি তার রয়েছে, যেমন একটা আগরপাড়ার স্টেডিয়াম তিনি বারবার বলছেন, সেই স্টেডিয়াম আমরা এই অধ্যাপক সৌগত রায়ের এই টার্মেই আমরা শুরু করব। এছাড়া কিছু কাজ যেগুলো আবার নতুন করে করতে হবে, মানুষের চাহিদার মধ্যে দিয়ে কিছু কাজ বেরোবে, সে কাজগুলো নিশ্চয়ই হবে। না না, কিছু স্বার্থান্বেষী মানুষ চায়। দলকে ভালোবাসা কোনো মানুষ নির্বাচনের আগে দল ছেড়ে যায় না। যাদের দম বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, আসলে আরও বেশি লোভ তাদের মধ্যে আছে, তারাই দল ছাড়ে। তৃণমূল কংগ্রেসের বিকল্প একমাত্র তৃণমূল কংগ্রেস। আর এবছরের নির্বাচনটা এই কারণে গুরুত্বপূর্ণ যে এটা যেন ভারতবর্ষের শেষ নির্বাচন না হয়ে যায়।
কৃষ্ণা পালিতের report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
फास्ट मूविंग वर्ल्ड में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।